জামায়াত ইসলামীর সাবেক ভারপ্রাপ্ত সেক্রেটারি জেনারেল জনাব এটিএম আজহারুল ইসলামের আপিল মামলার শুনানি আজকে শেষ হল মাননীয় আদালত বাংলাদেশ সুপ্রিম কোর্টের ফুল বেঞ্চ সাতাইশে মে এই মামলার রায় দেওয়ার জন্য দিন নির্ধারণ করেছেন আমরা আমাদের সাবমিশনে যেটা বলেছি যে জনাব এটিএর আজহারুল ইসলাম সহ মাওলানা রহমান নিজামী জনাব কামরুজ্জামান জনাব আলিয়াসান মোহাম্মদ মুজাহিদ জনাব মীর কাশেম আলী সালাউদ্দিন কাদের চৌধুরী সকলেই সিন্ডিকেটেড ইনজাস্টিসের শিকার হয়েছেন এবং জনাব কাদের মোল্লাসহ সকলেই একটি সঙ্গবদ্ধ অন্যায় অবিচারের শিকার হয়েছেন এই সিন্ডিকেট কারা ছিলেন কিভাবে ছিলেন তা আমরা আদালতে আসতে উপস্থাপন করেছি এবং আমরা একজনের স্বীকারোক্তিমূলক জবানবন্দি যা তার বইয়ে তিনি উল্লেখ করেছেন সেটাও আদালতে উপস্থাপন করেছি আমরা মনে করি এই রায়ের মাধ্যমে যদি আমাদের আপিলের ডিভিশন তালাস প্রদান করেন তাহলে জুডিশিয়াল কিলিং এর যে নমুনা দেশে প্রতিষ্ঠিত হয়েছিল এই কলঙ্ক থেকে আমাদের বিচার বিভাগ আংশিক হলেও মুক্ত হবেন এবং আমরা এক্সপেক্ট করি আমাদের দেশের সর্বোচ্চ আদালত আপিল বিভাগের পূর্ণাঙ্গ বেঞ্চ জনাব এটিএম আজাউল ইসলাম সাহেবকে ব্যাকসুর খালাস প্রদান করবেন আমরা এটাও মনে করি যে নজিরবিহীন নির্যাতন এবং নিপীড়নের মধ্য দিয়ে বাংলাদেশ জামায়াত ইসলামী পার করেছে এই রায়ের মধ্য দিয়ে সকলের মধ্যেই নতুন করে প্রাণ সঞ্চার হবে এবং এইভাবে বিচার বিভাগকে কলঙ্ক বিচার বিভাগীয় কলঙ্কের মাধ্যমে কোন একটা রাজনৈতিক দলকে অন্যায় অত্যাচার এবং নিপীড়নের স্বীকার করা যায় বাংলাদেশ জামায়াত ইসলামী এই দেশে তার একটা ক্লাসিক এক্সাম্পল কিন্তু যারা এই নির্যাতন নিপীড়ন করেছেন হত্যা করেছেন ফাঁসি দিয়েছেন এনফোর্স ডিজেপিআর করেছেন আয়নাগর বানিয়েছেন শেষ পর্যন্ত তাদের শেষ রক্ষা হয় নাই এখান থেকে সকলের এই শিক্ষা নেওয়ার বিষয় আছে সকলকে এখান থেকে শিক্ষা নিতে হবে যে নির্যাতনের রাস্তা নিপীড়নের রাস্তা শেষ পর্যন্ত ভালো ফল বয়ে আনে না এবং আমরা এটাও আদালতকে বলেছি যে জনাব এটিএম আজরুল ইসলাম সাহেবকে তার বয়স ছিল তখন আঠারো বছর আঠারো বছর একজন বয়সের ইন্টারমিডিয়েটের ছাত্রকে তারা কমান্ডার বানিয়ে সাজা দিয়েছেন যেখানে ট্রাইব্যুনাল তাকে কমান্ডার হিসেবে উল্লেখ করেন নাই কিন্তু আপিল ডিভিশন নিজ উদ্যোগে তাকে কমান্ডার হিসেবে আন্ডার সেকশন ফোর সাবসেকশন টুতে সাজা দিয়েছেন এবং আরো ইন্টারেস্টিং বিষয় আইনে যে ক্রস এক্সামিনেশন করার সুযোগ ছিল সেই সুযোগটি আমাদের আপিল বিভাগ চিরতর বন্ধ করে দিয়েছিলেন আমরা কন্ট্রাডিকশন নিতে পারতাম না আজকে আমরা এটাও দেখিয়েছি গতকাল পরশু দিনে দেখিয়েছিলাম ছয় কিলোমিটার দূর থেকে দেখছে সাড়ে তিন কিলোমিটার দূর থেকে দেখছে একজনের ডান হাতে আরেকজনের ডান গালে থাপ্পড়েছে বাম গালে থাপ্পর মেরে দেওয়ার কথা সেটি ডান গালে থাপ্পর মেরে দিচ্ছে এই সমস্ত ইনক্রেডিবল এভিডেন্স অবিশ্বাস্য এভিডেন্স অযৌক্তিক সাক্ষ্য প্রমাণের উপর ভিত্তি করে জনাব এটির আজহারুল ইসলাম সাহেবকে মৃত্যুদণ্ড প্রদান করেছেন এই ক্ষেত্রে যিনি মাইনরিটি জাজ ছিলেন ম্যাডাম জাস্টিস জিনাতারা তিনি কমপ্লিটলি এই সমস্ত অন্যায় বিচারের বিচারিক প্রতিবাদ করেছিলেন কিন্তু সেই বিচারিক প্রতিবাদ তখন কেউ শোনার ছিল না আমরা এটাও বলেছি জনাব আজহারুল ইসলাম সাহেবকে আল্লাহ বাঁচিয়ে রেখেছেন এটি আল্লাহর পরিকল্পনা এই আল্লাহর পরিকল্পনার ভিত্তিতে তিনি বেঁচে আছেন এই জন্য আজকে আমরা আদালতের সামনে আল্লাহর পরিকল্পনার ভিত্তিতে আমাদের যুক্তি উপস্থাপন করার সুযোগ পেয়েছি তারা যদি সুযোগ পেত তারা যদি মনে করত এবং একটু খেয়াল করতো তারা চাইলে এটিএম আজাহুল ইসলাম সাহেবকেও ফাঁসি কাশতে ঝুলাতে পারত কিন্তু আল্লাহর পরিকল্পনার উপরে তারা হাত দিতে পারে নাই এই কারণেই আজকে আদালতের সামনে আমরা আশা করি আগামী সাতাইশ তারিখ যে রায় হবে বাংলাদেশের বিচার বিভাগের ইতিহাসে নতুন ইতিহাস রচিত হবে আমরা এটাও আশা করি আগামী সাতাইশ তারিখে যার রায় হবে এর মধ্য দিয়ে বিচার বিভাগীয় কলঙ্ক কিছুটা হলেও দূর হবে